আপনি কি কখনো এমন কোনো জায়গার কথা শুনেছেন যেখানে শত শত পাহাড় সারি সারি দাঁড়িয়ে আছে, আর তারা দেখতে অনেকটা চকলেট ক্যান্ডির মতো? শুনতে অবিশ্বাস্য লাগলেও ফিলিপাইনের বোহল দ্বীপে রয়েছে এমনই এক বিস্ময়, ChocolateHills. কি এই ChocolateHills? ChocolateHills আসলে প্রাকৃতিকভাবে তৈরি প্রায় 1200টিরও বেশি শঙ্কু আকৃতির ছোট ছোট পাহাড়, যাদের উচ্চতা 30 থেকে 50 মিটার পর্যন্ত হতে পারে। বর্ষাকালে এদের গায়ে ঘন সবুজ ঘাস জন্মায়, আর শুষ্ক মৌসুমে সেই ঘাস বাদামি হয়ে যায়। তখনই এই পাহাড়গুলো দেখতে লাগে বিশাল বিশাল চকলেট কিসের মতো, আর সেখান থেকেই এসেছে নাম ChocolateHills. একটা মজার কাহিনী আছে। স্থানীয় একটি লোককথা অনুযায়ী অনেক অনেক আগে এক দৈত্য প্রেমে পড়েছিল এক সাধারণ মেয়ের। কিন্তু মেয়েটির মৃত্যুতে সে এত কাঁদে যে তার চোখ থেকে পড়া অশ্রু থেকেই এই পাহাড়গুলো তৈরি হয়। কেউ কেউ বলে দুই দৈত্যের যুদ্ধের সময় একে অপরের দিকে ছোড়া মাটির দলা থেকেই নাকি এসব পাহাড় তৈরি হয়েছিল।